Hello everyone, good morning, welcome back to my channel. আজকে তো রথযাত্রা, রথযাত্রা সকালবেলা আমি ঘুমিয়েছিলাম, আমাকে কে ডাকতে এসেছে দেখুন, এই যে এই যে আমাদের বাড়ির মহারাজা চলে এসেছে আমাদের ডাকতে। কীরকম হচ্ছে দেখুন। কি গো বাবা, বলো কি বলো, গুড মর্নিং বলো।
এটা তার ভাষায় গুড মর্নিং।
কি বললি বাবা, গুড মর্নিং বললি তুই? ও বাবা কি সব বলে যাচ্ছে। এখন তো দাঁড়াতে শিখে গেছে, যাই পারে, এমনি একা একাও দাঁড়াতে পারে, ইভেন দেওয়াল ধরে দাঁড়িয়ে পড়বে, এখানে এই যে খাট ধরে এক্ষুনি একা দাঁড়িয়ে পড়েছে।
আজকে নাচিস না, আমার ভয় লাগে।
এখন মানে মোটামুটি ও দাঁড়াতে পারে, যদিও এখনও হাঁটতে পারে না, কিন্তু দাঁড়াতে পারে। আর সকাল থেকে উঠে তার আরম্ভ হয়ে গেছে। আর গতকাল মানে কালকে নেত্রোৎসব ছিল আমাদের, তো ওই দিন ওর শরীরটা একটু খারাপ ছিল, ওই জন্য ওর ও একটু ডাউন ছিল আর কি। তো আর সকাল থেকে মোটামুটি ফুল ফিরে এসছে। তারপরে তার দিদি এসছে, তার দিদি এসছে, তার পিসি এসছে, আবার তার মামা বাড়ি থেকে আসবে। তো মোটামুটি সেই জন্য আজকে পুরো একেবারে ফিট। আর আমাদের বাড়িতে এ আমাদের কুচি সোনাকে মানে একটা নতুন নাম দেওয়া হয়েছে, সেটা হচ্ছে বলরাম। তার কারণ হচ্ছে আমাদের বাড়িতে তো জগন্নাথ ঠাকুর আছে। আর হচ্ছে আমাদের ওই কিছুদিন আগে একটা ব্লগ পোস্ট করেছিলাম না, তাতে আমাদের ওই আমার ওই একজন কাকুর ছেলে, তার যেটা ছোট কুচুকে দেখিয়েছিলাম, এই ছোটোটা আমাদের পাপার থেকেও ছোট। আর তার একজন মানে আমার সেই কাকুর ছেলের একটা মেয়েও আছে, তো টোটাল তিনজন হয়ে গেছে। আবার এ যেহেতু বয়সে বড়, মানে বড় ছেলেদের মধ্যে বড়, তাই এর নাম বলরাম, আর সেই ছোটোটার নাম জগন্নাথ। আর যে বোন আছে শুধু ওর নাম সুভদ্রা করা হয়েছে। কিন্তু ব্যাপারটা একটু উল্টে গেছে, সুভদ্রা সবার থেকে ছোট হয়, কিন্তু এখানে সুভদ্রা সবার থেকে বড়। মানে ওই মেয়েটা, মানে আমার কাকুর ছেলের যে মেয়ে, সে হচ্ছে সবার থেকে বড় আর কি।
নোংরা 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 নোংরা।
তো সেই জন্য এর নাম বলরাম, আর তার জন্য একজনের নাম জগন্নাথ, একজনের নাম সুভদ্রা।
আর এদিকে কি বলছিস?
বাবা কি গো, কি হলো, কি হলো বাবা? আয় আয় করে দাও, আয় আয় করে দাও, আয় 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 আয়,
কোথায়? আয় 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 আয়, দাঁড়াতে পারছি না,
দাঁড়িয়ে পড়ো, দাঁড়িয়ে পড়ো।
দাঁড়িয়ে পড়ো।
ও বাবা আয় আয় করে দাও, বাবা
আয় আয় করে দাও, আয় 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 আয়।
আয় আয় করে দাও। যা দেবেন এখন, দাঁত কটা বেরিয়েছে না, সব দাঁত ধরে টানছে দেখুন। কি রে, কি বল, কি?
ও
উফ।
চিৎকার চিৎকার করছে গো, সে ক্যামেরার সামনে এরকম চিৎকার করে। কি না মুচকু, মুচকু দেখাই, মুচকু কত রাগি।
আজকে আরম্ভ হয়ে গেছে সকাল সকাল। আর এবার আমাকে ফ্রেশ হয়ে যেতে হবে, ওইখানে রান্না বান্না তো মানে শুরু হয়ে গেছে, ফোন করছিল, আমি যাচ্ছি একটু বাদে ফ্রেশ ফ্রেশ হয়ে যাচ্ছি আর কি। আজকে সারাটা দিন সেখানে যাবে। তো এখানে পৌঁছতে তো দেরি হয়ে গেছে, এসে যখন দেখি এখানে সেট বানানো হচ্ছে, সেট বলতে যতজন খাবে, কালকে তো কোনো সেট করা ছিল না, আর আজকে সেট করা দরকার পড়েছে, কেন কি আজকে ওয়েদারটা তেমন ভালো নয়, বৃষ্টির সম্ভাবনাও আছে, আকাশে মেঘও আছে দেখুন, আর বৃষ্টি হতে পারে। আর যদি বৃষ্টিও না হয়, যা রোদটা উঠেছে এখন, এই রোদে লোক এত রোদে এই বসে খাওয়া খুব মুশকিল। এই যে এই যে রাস্তাটা দেখছেন, রাস্তা বলতে আমাদের এই আমাদের একজন পাড়ার কাকু, তাদের বাড়ির সামনের রাস্তাটায়, ওই রাস্তাটায় খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছে, অনেকে তো খাবে, তো এই জন্য এই ওপরটা একটা সেট তৈরি করা হচ্ছে যাতে লোক একটু আরাম করে বসে খেতে পারে, হয় বৃষ্টি নাহলে মেঘ, এই দুটো থেকে বাঁচার জন্য উপরে একটা সেট বানানো হচ্ছে এই যে। তো আর এদিকে রান্নাবান্নার কাজ মানে আনাজপত্র কাটাকাটি কাল রাতেও কিছু হয়েছিল, এখনও চলছে। আর রান্না অলরেডি আরম্ভ হয়ে গেছে। আর এখানে মন্দিরের পরিষ্কার কাজ চলছে, আর মন্দির পরিষ্কার করার দায়িত্বটা নিয়েছে আমার দিদি। এই যে এই যে দিদি মন্দির পরিষ্কার করছে, টাইলস ফাইলসগুলো মুছে পরিষ্কার করছে আর কি। আর এখানে তো সবজি কাটাকাটির কাজপত্র চলছে। আর রান্না তো ভোর পাঁচটা থেকে শুরু হয়ে গেছে। এই আনাজপত্র কেটে রাখা হয়েছে, এগুলো চলছে। ওখানে মনে হয় কুমড়োর ঘন্ট বানানো চলছে। এই তো মোটামুটি সমস্ত কাজ মানে ইন প্রোগ্রেস আর কি। তো ওইখান থেকে আবার বাড়ি চলে এসেছি, খিদে পাচ্ছিল, তো খেতে তো হবে, ওখানে তো শুধু দুপুরবেলা খাওয়া দাওয়ার ব্যবস্থা। তো বাড়িতে এসে এখন খেতে বসছি, যে ঘুগনি মুড়ি, কালকে রাত্রিবেলায় ঘুগনি হয়েছিল, সেই ঘুগনি দিয়ে মুড়ি একটু শশা নিয়ে, যেহেতু পেঁয়াজ পেঁয়াজ খাওয়া যাবে না আজকে পুজো, তো সেই দিয়ে খাচ্ছি ঘুগনি মুড়ি। আর আমাদের ঘরে মহারাজা ওই যে ওইখানে রান্নাঘরে চলে গেছে, তার সেখানে মা আছে, তার ওইখানে দিদি আছে, আর ও ওইখানে গিয়ে এই যে এই দেখুন সবজি ভাত থেকে ছোঁড়াছুড়ি আরম্ভ করেছে দেখুন। তার কাজ হচ্ছে এই সকাল থেকে যা হাতের পাশে পাবে, এই দেখুন এই একটা কিছু একটা তুলেছে দিয়ে ছুঁড়ে ফেলবে, এবার একটুক্ষণ হাতে রাখবে, একবার মুখে দিবে, তারপর ছুঁড়ে ফেলে দিবে। এই যে সেখানে তার মা দিদি সেই রান্নাঘরে বসছে। এবার এসেছি মাঠে, যেখানে আমাদের রথ আছে। এই যে আগের বছর তো দেখিয়েছিলাম এই রথটা আগের বছর বানানো হয়েছিল। তো রথ ধোয়া মোছা হয়ে আজকে এখন এসছি ওই রথের যে এখানে সব কলকবজা আছে, এগুলোতে সব মোবিল ফোবিল দেওয়ার কাজ চলছে। এই যে এই যে স্টিয়ারিং আছে ওখানে, তো ওগুলোর কলকবজার কাজে কলকবজায় সব তেল ফেল দেওয়া চলছে। ভেতরে বসছে দুজন, ওরা এসব তেল ফেলের কাজগুলো দিচ্ছে। প্লাস এই ওপরে দেখুন ঠাকুর যেখানে বসবে এই জায়গাটা, এই যে কুশান মানে একটু গদি টাইপের করা হয়েছে এটা, যাতে বসতে অসুবিধা না হয় আর কি। আর আমরা যে বসবো তাদের জন্য এখানে তলায় কার্পেট দেওয়া আছে।
এই যে এই হচ্ছে আমাদের রথ। তো এখানে যে সেট বানানোর কথা চলছিল বা চলছিল সেটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর এইখানে তো বসে খাওয়া হবে, পেছনে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন। আর একে দেখুন স্নান ফান করে রেডি হয়ে গেছে, আর পুরো পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। এবার আমি যাচ্ছি বাড়ি, এবার অনেকক্ষণ বাড়ি বাড়ি থেকে বেরিয়ে এসেছি।
তোমার সঙ্গে আমিও যাচ্ছি।
এখানে কি হবে মানে খাওয়া দাওয়ার পর লোক হাত ফাত ধরবে, তার ব্যবস্থা মোটামুটি এখানকার অ্যারেঞ্জমেন্ট কমপ্লিট, রান্নাও হয়ে গেছে। এবার যাচ্ছি বাড়ি। আর আমার সাথে এই ইয়েও দেখছি, তুই কি আমার বাড়ি যাবি?
হুম,
আচ্ছা আচ্ছা, মানে আমার ভাগ্নিরা আছে, দিদিরা আছে, সব আছে, তো সেই জন্য আমার বাড়ি যাবে বেরিয়েছে। উফ, যা রোদ আজকে,
ঠাকুর বেরোনোর সময় ঠিক হয়ে যাবে।
ঠাকুর বেরোনোর সময় ঠিক হয়ে যাবে না, বৃষ্টিটা না হলেই হলো।
দেখি হালকা হবে হয়তো।
হ্যাঁ না না, আকাশে মেঘ ফেগও নেই সেরকম।
হুম,
আর ওখানে রথে প্রতিষ্ঠার কাজ চলছে, রথ সাজানোর কাজ চলছে। তখন যেটা দেখালাম আপনাদের, রথ সাজাবে, তারপর রথ প্রতিষ্ঠা হবে। আমাদের কুচিও পুরো রেডি হয়ে গেছে স্নান ফান করে। এবার আর আমাদের বাড়িতে কত দেখুন, এ মন্টিস এসছে, এ আছে, এও পৌঁছে গেছে। তো আমাদের বাড়ি ভর্তি। কি ও বাবা কাঁদছো কেন? তার এই তার এই হাগিস পরানোর সময় যত ঝামেলা আর কি।
তুমি বেশ মেয়েদের জামা পরেছো আজকাল, কানে একটা কিছু পরোনি কেন?
ও বাবা কি গো, কি কি বাবা?
মেয়েদের জামা পছন্দ।
আচ্ছা পরে
আ তার এটা চোখে লাগছে।
মা বললো তুমি মেয়ে, মা বললো তুমি
আমি আমি কি তাহলে
এই
মেয়ে।
এই ঠিক ঠিক ঠিক,
ও করনি করনি, মা বললো তুমি মেয়ে,
এই
পশ্চিমবঙ্গের সেরা বদমাশ ছেলে
কে
তুমি ছেলে থেকে আজকে মেয়ে হয়েছে।
তোর ছেলে বদমাশ।
পশ্চিমবঙ্গের সেরা বদমাস? বাবা তুমি কি পশ্চিমবঙ্গের সেরা বদমাস? হ্যাঁ না না, এটা সত্যি নয়, এটা সত্যি না।
এগুলো জবাব আছে দাঁড়ো
হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা এ করনি।
হয়ে গেছে হয়ে গেছে, ব্যাস ব্যাস
উফ, আচ্ছা আচ্ছা, আর আর না, এবার আ কোলে কোলে, এবার কোলে।
হয়ে গেছে। আর প্যান্ট পরাতে হবে না, ছেড়ে দাও। না প্যান্ট পরাবো।
হ্যাঁ এই তো হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে। ও না না, কাঁদে না কাঁদে না কাঁদে না। তুই কি আমার কোলে আসবি নাকি? এ আমার কোলে আসবে। ও ভগবান, আজ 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 ও সে আমার কোলে আসবে।
এবার দেখ, এবার দেখ
কালকে এরকম
ও আর কাঁদতে হবে না, আর কাঁদতে হবে না, এই তো আর কাঁদতে হবে না, আর কাঁদতে হবে না। কুচু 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 কুচু। এই হ্যাঁ
প্যান্টটা দেখি, প্যান্ট পরিয়ে দি।
আবার প্যান্ট পরা হয়ে যাচ্ছে। বাবা তুমি কি আজ খেতে যাবে? বাবা তুমি কি আজ খেতে যাবে?
হুম, তোর বেটার জন্য একটা মিল নিসনি?
ও খুব বিরক্ত হয়ে যাচ্ছে এখন সে, এই প্যান্ট পরানোর কথা বলে খুব বিরক্ত হয়।
ও ভাই, তোর ছেলের জন্য একটা মিল অর্ডার করিস নি আজকে?
হ্যাঁ হ্যাঁ, আমার পাপাই তো খাই।
এ চারজনের মিল খাবে আজকে, আর চারজনের মিল খাবে। তোকে হবে নি তার বাবা এত বড় হেড করছে,
ও এটা লাগছে, তা লাগছে।
তাকে দুদিন ওয়েট কর, দাঁড়া দেখ এ ছেলে।
তাকে একটু তুলে দিকে, উপরের দিকে তুলতো।
বলছে তোমাকে আমি দেখে রাখলাম।
হুম, এই এই দেখো বাবা, বাবা এ দেখো, তুমি এখন সেখানে যাবে নাকি? হ্যাঁ, তার চুলটা বেঁধে দিলে হতো।
না চুল হয়ে আছে।
চুল ভেজে আছে, কালকে একটু হালকা গা জ্বর জ্বর ছিল।
এই দেখ
ও যাও, চলে যাও পিপির কাছে চলে যাও,
আছো?
আছো
পিপির কাছে চলে যাও। না এখন যাবে।
আসছি। কি দুঃখ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি আমার কোলে থাকো। আচ্ছা তুমি আমার কোলে থাকো, ঠিক আছে? আমার কোলে ঘুরে ঘুরে হবে, ঘুরে ঘুরে হবে। আও বাবা, ও বাবা, বাবা আয় আয় করে দাও তো, আয় আয় করে দাও, আয় আয় করে দাও। আয়, ঘুম পেয়ে গেছে মনে হচ্ছে বলো তো, ঘুম পেয়ে গেছে?
ঘুম থেকে তো উঠে স্নান করলো।
ও ঘুম ঘুমিয়ে গেছিল?
হ্যাঁ ঘুম স্নান করলো। ও পুচকু বাবা হ্যাঁ ঘুমিয়েছে আধ ঘন্টা এক ঘন্টা।
কতক্ষণ ঘুমিয়েছে, কতক্ষণ ঘুমিয়েছে? আচ্ছা মা বসছে এখানে চিনে বাদাম ছাড়াতে। যাও পিপির কাছে চলে যাও, পিপির কাছে যাও, পিপির কাছে যাও, দেখি যাও। না যাবে না, সে
পশ্চিমবঙ্গের সেরা বদমাশ ছেলে এইটা হয়েছে।
সে আমার কোলে থাকলে আর কারো কোলে যাবে, তার মার কাছেও যেতে চায় না আমার কোলে থাকলে। আর যেমনটা বলেছিলাম অনেক লোক খাবে, তাই ওই রাস্তাটায় যেটার উপরে সেট দেওয়া হয়েছিল, দেখুন লাইন করে লোককে বসিয়ে খাওয়ানো দাওয়ানো চলছে। এদিকেও কিছুজন বসছে, এদিকে যারা বসছে এটা হচ্ছে আমাদের পাড়ার লোকেরা। আর আমাদের ঠাকুরকে অলরেডি নতুন বেশে, রাজ বেশে সাজানো হয়ে গেছে। তো এখন তো আমি মন্দিরের ভিতর ঢুকবো না, পরে যখন ঢুকবো তখন দেখাবো ভালো করে। দেখুন কি দারুণ লাগছে ঠাকুরকে মুকুট আর তার নতুন ড্রেস পরিয়ে দিতে, তাই না? আপনারা কমেন্ট করে জানাবেন কিন্তু কেমন লাগছে। লোককে তো খাওয়া দাওয়া পরিবেশন করে নিজেরা খাওয়া দাওয়া শেষ করে এবার এসেছিলাম বাড়ি। বাড়ি থেকে শেষ হয়ে এবার আমার যা ড্রেস, আমাদের যাদের বাড়ির রথ তাদের যে ড্রেস কোড, ধুতি, গেঞ্জি আর উড়ানি, এগুলো সব লাগিয়ে এবার চলছি ঠাকুর তুলতে। তিনটের সময় টাইম দিয়েছি, এখন তিনটে পাঁচ বাজে। দেখি কতজন এসে পৌঁছেছে। আর আমাদের ঠাকুরের রাজবেশটাও আপনাদের দেখাবো। চলুন, ঠাকুরের মানে দারুণ ড্রেস এসছে, তো চলুন দেখি কে কে এসছে।
হ্যাঁ, এইটা ভালো এসছে।
এতক্ষণে পর একটা তুলছি।
সব রেডি, সব রেডি, সবাই রেডি। এবার ঠাকুর বেরোনোর অপেক্ষা। সবাই রেডি, কাকু ভাইয়েরা সবাই রেডি। না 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 না, কাঁদে না, কাঁদে না, এই তো এ এ
পুচকু একটু এদিকে দেখি। এই তো।
কাঁদছে। পাপার আজকে সাজুগুজু দেখুন, তার ড্রেসটা দেখুন, কিন্তু এত লোক দেখে ও একটু, হ্যাঁ ওর একটু দুঃখ হচ্ছে। দুঃখ মানে ও তো বেশি লোক পছন্দ করে না। তো পাপা রেডি, সবাই মোটামুটি রেডি এখানে। তো এবার ঠাকুর বেরাবে, হ্যাঁ এবার ঠাকুর বেরাবে, মোটামুটি সবাই রেডি। এই যে এবার ভেতরে গেছে, এবার ঠাকুর রেডি করতে হবে, এবার ঠাকুর আনতে হবে।
তো ঠাকুরকে তো এদিক সেদিক চতুর্দিকে ঘুরিয়ে আনার পর এবার ঠাকুর যেখানে থাকবেন এই সাত দিন, মানে তার মাসির বাড়ি হিসেবে যেখানে আমরা ঠিক করেছি সেইখানেই এসে দাঁড়িয়েছেন। তো কিছুক্ষণ পর ঠাকুরকে নামানো হবে। আর আমাদের পাপা এসেছিলো ঠাকুর দেখতে রাত্রিবেলা, এই ঠাকুর দেখতে এসে ও ঘুমিয়ে পড়েছে। তো এই যে কি সুন্দর করে রথটা সাজানো হয়েছে দেখতেই পাচ্ছেন। এবার এখানে আমরা ওয়েট করে আছি, ঠাকুরকে একটু পরে নামানো হবে। তো ঠাকুরকে নামিয়ে ওই যেখানে ঠাকুর থাকবেন তার মাসির বাড়িতে, তো ওই জায়গাটাও রেডি করা হয়ে গেছে। এখন বাতাসা হরিলুটের কাজ চলছে। অনেকে মানত ফানত থাকে তো ঠাকুরকে পুজো দেয়, তো সেসব বাতাসা হরিলুটের কাজ চলছে আর কি। এবার সেই ঠাকুরের মাসির বাড়িতে আগমনের পালা, রথ থেকে একে একে করে ঠাকুর নামছেন, নেবে এই সামনেই এই দিকের ঠিক করা হয়েছে যেখানে ঠাকুর থাকবেন, মাসির বাড়ি আর কি। তো সব ঠাকুর নামানো হয়ে গেছে। ঠাকুর এখন মাসির বাড়িতে বেশ আনন্দ করে কয়েকদিন কাটাবেন। আর আজকের ব্লগটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে শেয়ার করতে পারেন। তো আজকের মতো।